আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের গ বিভাগের দশম অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল ১৯৭২ থেকে ১৯৭৫, এই অধ্যায় থেকে আমরা একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ব, আর সেটি হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে শেখ মুজিবুর রহমানের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য এবার মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যা আসার মতো। অবশ্যই প্রশ্নটি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবে। তো এই প্রশ্নটি পড়ার আগে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশনের পিডিএফ, একটি ৪৯ পেজের একটি পিডিএফ, যেখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্ন, খ বিভাগের মোস্ট ইম্পর্টেন্ট ৯টি প্রশ্ন এবং গ বিভাগের ৯টি প্রশ্ন। আর যে পিডিএফটির মূল্য ধরা হয়েছে ১০০ টাকা। এই পিডিএফটি যারা নিতে চাও তারা 09598000170 এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে দিয়ে 09598000170 এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবে। তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি এই পিডিএফটি পাঠিয়ে দেব। আর অবশ্যই পিডিএফ থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে এবং যাদের প্রস্তুতি একদমই অল্প রয়েছে এবং যারা প্রস্তুতি এখনো শুরুই করো নাই তাদের জন্য এই পিডিএফটি। আর এই পিডিএফটি তোমরা অল্প মানে ৩ থেকে ৪ দিনের ভিতরে এই পিডিএফটি পড়ে শেষ করতে মানে পারবে। আর এই পিডিএফ থেকে যা পড়বে 100% ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো চলো আমরা দশম অধ্যায়ের প্রশ্নটি পড়ে নেই। আর এটি হচ্ছে তোমাদের পিডিএফ থেকেই পড়ানো হচ্ছে। তাহলে দশম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে শেখ মুজিবুর রহমানের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। তো এটার উত্তর লিখতে আমরা প্রথমে লিখব হচ্ছে ভূমিকা। ভূমিকা দিয়ে শুরু করব। যেমন ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করলে বঙ্গবন্ধু তখনও পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। ১৯৭২ সালের ১০ জানুয়ারি তিনি স্বদেশে প্রত্যাবর্তন করেন এবং ১৯৭১ সালের ১৭ এপ্রিল মুজিবনগরে ঘোষিত স্বাধীনতার সনদ অনুযায়ী প্রেসিডেন্টের দায়িত্ব ভার গ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে বঙ্গবন্ধু সর্বপ্রথম যে কাজটি করেন তা হল ১১/১/৭২ তারিখে অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে দেশে সংসদীয় পদ্ধতি সরকার ব্যবস্থা প্রবর্তন করেন। এভাবে ১৯৭২ সালের ১২ জানুয়ারি বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগের শাসনামলে বা বঙ্গবন্ধুর শাসনামল শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ ও নিরাপত্তা বাহিনীর শক্তি ছিল নামে মাত্র। সারা দেশে ডাক বিভাগ ছিল বন্ধ, তার বিভাগ হয়ে পড়েছিল অচল। অসংখ্য কালভার্ট, ব্রিজ, সেতু ধ্বংসপ্রাপ্ত হয়, যোগাযোগ ব্যবস্থা ছিল বিধ্বস্ত। এরূপ যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন।
যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে শেখ মুজিবের গৃহীত পদক্ষেপসমূহ। ৯ মাস যুদ্ধের ভয়াবহতায় দেশে যখন অচল অবস্থা বিরাজমান, দেশের আইন, অর্থনীতি, সামাজিক, রাজনৈতিক ব্যবস্থা যখন হুমকির সম্মুখীন, সেই অবস্থায় শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করেন এবং দেশ পুনর্গঠনে বাস্তবভিত্তিক পদক্ষেপ গ্রহণ করেন। নিম্নে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে শেখ মুজিবের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করা হলো। ১ নম্বর পদক্ষেপ হচ্ছে পুনর্বাসন পদক্ষেপ। পুনর্বাসনের বিশাল দায়িত্ব কাঁধে নিয়ে বঙ্গবন্ধু শাসন কার্য শুরু করেছিলেন। ভারতে আশ্রয় গ্রহণকারী প্রায় ১ কোটি শরণার্থীকে পুনর্বাসন করা, দেশের অভ্যন্তরে প্রায় ৪৩ লাখ যুদ্ধ বিধ্বস্ত বাসগৃহ পুনর্নির্মাণ করা এবং এদেরকে খাদ্য সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা ছিল সরকারের বিরাট দায়িত্ব। সে সময় প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল, স্থানীয় পরিষদগুলো ছিল পাকিস্তানপন্থীদের দখলে। নতুন সরকার প্রচুর পরিমাণ আন্তর্জাতিক ত্রাণ সামগ্রী লাভ করলেও সেগুলোর সুষ্ঠু বিতরণ করা বিদ্যমান প্রশাসনিক কাঠামো দিয়ে অসম্ভব ছিল। এমনই পরিস্থিতিতে সরকার রেড ক্রস সোসাইটিকে জাতীয় পর্যায় থেকে নিম্নতর স্তর পর্যন্ত পুনর্গঠিত করেন। পাশাপাশি গ্রাম থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত ত্রাণ কমিটি গঠনের রূপরেখা প্রণয়ন করা হয়। গ্রামের আয়তন ও লোক সংখ্যার ভিত্তিতে ৫ থেকে ১০ সদস্যের ত্রাণ ও পুনর্বাসন কমিটি গঠন করা হয়। আওয়ামী লীগপন্থী স্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষক, মুক্তিযোদ্ধা সমন্বয় কমিটি গঠন করা হয়। এভাবে ইউনিয়ন, থানা ও জেলা ত্রাণ কমিটি গঠন করা হয়। কমিটিগুলোর মাধ্যমে সারা দেশে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ১৯৭৩ সালের ৪ মার্চ সংবাদপত্রসমূহে প্রকাশিত আওয়ামী লীগের পত্রে দাবি করা হয় যে ওই সময় পর্যন্ত সরকার ধ্বংসপ্রাপ্ত প্রায় ৯ লাখ ঘরবাড়ি পুনর্নির্মাণ করেছে। একই সময় সামগ্রিক পুনর্বাসন কর্মকাণ্ডে মোট ব্যয় ৭২ কোটি ৭৫ লাখ টাকা। দুই নাম্বার কর্মসূচি ছিল জাতীয়করণ কর্মসূচি। তেমন বঙ্গবন্ধু সরকার স্বাধীনতার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে পাট, বস্ত্র, চিনিকল, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠানসমূহ জাতীয়করণের আইন পাশ করে। বাংলাদেশ ব্যাংক জাতীয়করণ আদেশের আওতায় সমস্ত শাসন সহ ১২টি ব্যাংকের দখল স্বত্ব সরকার গ্রহণ করে এবং সেগুলো সমন্বয় করে ৬টি নতুন ব্যাংকে রূপান্তর করে। ১৯৭২ সালে রাষ্ট্রপতির ১ নং আদেশ এবং ১৬ নং আদেশের আওতায় অবাঙালি তথা পাকিস্তানি মালিকানার প্রায় ৮৫% শিল্প কারখানা ও বাণিজ্য প্রতিষ্ঠান পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং রাষ্ট্রগুলোর মালিকানা এবং দখল গ্রহণ করে। এই পরিত্যক্ত সম্পত্তিগুলো আম জাতীয়করণ আইনের মাধ্যমে রাষ্ট্রায়ত্ত খাত হিসেবে অভিহিত করা হয়। পরিত্যক্ত সম্পত্তি আদেশের আওতায় সম্পত্তির মালিকানা ফিরে পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন করার সুযোগ যা ছিল, কিন্তু জাতীয়করণকৃত সম্পত্তি ফিরে পাওয়ার কোনো সুযোগ ছিল না। কাউকে সম্পত্তি ফেরত দেওয়ার ব্যাপারে সরকারের কোনো ক্ষমতা ছিল না। জাতীয়করণ আইনের আওতায় ৬৭টি পাটকল, ৬৪টি বস্ত্রকল এবং ১৫টি চিনিকল জাতীয়করণ করা হয়। জাতীয় বিমান ও জাতীয় শিপিং সংস্থা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রায়ত্ত খাতের অধীনে আনা হয়। এভাবে ১৫ কোটি টাকা মূল্যের স্থায়ী সম্পদ বিশিষ্ট পরিত্যক্ত অনুপস্থিত মালিকদের শিল্প প্রতিষ্ঠান ও বৈদেশিক বাণিজ্য জাতীয়করণ করা হয়।
৩ নম্বর পদক্ষেপ ছিল যে কৃষি সংস্কার। বঙ্গবন্ধু কর্তৃক শাসনভার গ্রহণের সময় শতকরা ৮৫% লোক কৃষির উপর নির্ভরশীল ছিল। জাতীয় আয়ের অর্ধেকের বেশি ছিল কৃষিখাত নির্ভর। বঙ্গবন্ধু জানতেন যে কৃষিপণ্য উৎপাদন বৃদ্ধি না পারলে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এর জন্য তিনি সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এ স্লোগান শুধু স্লোগান হিসাবে ব্যবহার করেনি। বঙ্গবন্ধু নেতৃত্বাধীন সরকার মুক্তিযুদ্ধের ২২ লাখের বেশি কৃষক পরিবারকে পুনর্বাসন করার দায়িত্ব করেছিল। কৃষিক্ষেত্রে বঙ্গবন্ধুর সংস্কার নিম্নরূপ। ক নাম্বার হচ্ছে জমির সমস্ত বকেয়া খাজনা মওকুফ সহ ২৫ বিঘা পর্যন্ত সন জমির খাজনা মওকুফ করেন। খ নাম্বার হচ্ছে পরিবার পিছু সর্বাধিক ১০০ বিঘা পর্যন্ত জমির গুণ মালিকানা সিলিং নির্ধারণ করেন। ১৯৭২ সালের শেষ নাগাদ সারা দেশে হ্রাসকৃত মূল্যে ৪৮,০০০ শক্তি চালিত ললিকট পাম্প, ২৯০০ গভীর নলকূপ ও প্রায় ৩,০০০ অগভীর নলকূপের ব্যবস্থা করা হয়। সেচ সুবিধা বৃদ্ধির পাশাপাশি কৃষকদের মধ্যে ১৯৭২ সালে কেবলমাত্র স্বাধীন ফলনশীল ১৬,১২৫ টন ধান বীজ, ৪৫৪ টন পাট বীজ এবং ১,০৩৭ টন গম বীজ বিতরণ করা হয়। পাশাপাশি শাকের গম বিশ্ববাজারের চেয়ে হ্রাসকৃত মূল্যে সরবরাহের ব্যবস্থা করা হয়। ধান, পাট, তামাক ও অর্থসহ গুরুত্বপূর্ণ কৃষি পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তির লক্ষ্যে সব পণ্যের ন্যূনতম ন্যায্য বিক্রয় মূল্য ধার্য করা হয়। ও নাম হচ্ছে কৃষি গবেষণাকে বঙ্গবন্ধু গুরুত্ব দেন। কৃষি বিষয়ক উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্য বিশেষ উদ্যোগ গৃহীত হয়। বঙ্গবন্ধু ১৯৭৩ সালে ৮ মাসের মধ্যে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প পূর্ণদমে চালুর ব্যবস্থা করেন। সরকারিভাবে খাদ্য মজুত করে তোলার লক্ষ্যে ১৯৭২ সালের মধ্যে ১০০টি খাদ্য গুদাম নির্মাণ করেন এবং কৃষকদের মধ্যে ১ লাখ বলদ ও ৫০,০০০ গাছ এবং ৩০ কোটি টাকার কৃষি ঋণ বিতরণ করেন এবং এভাবে কৃষক দরদের নীতি গ্রহণের ফলে কৃষিক্ষেত্রে অগ্রগতির যে ধারা সূচিত হয় তারই ফলশ্রুতিতে আজ কৃষিক্ষেত্রে শক্তিশালী ধারা সৃষ্টি হয়েছে। ৪ নম্বর হচ্ছে শিক্ষা সংস্কার। দেশের মানব সম্পদ উন্নয়নের উপর জাতীয় অগ্রগতি নির্ভরশীল। বঙ্গবন্ধু সে যুদ্ধ বিধ্বস্ত পরিবেশেও মানব সম্পদের উন্নতির লক্ষ্যে শিক্ষার বিকাশের উপর জোর দেন। শাসনভার গ্রহণের মাত্র ৬ মাসের মধ্যেই বঙ্গবন্ধু ১৯৭২ সালের ২৬শে জুলাই বিজ্ঞানী ডক্টর কুদরতি খোদার নেতৃত্বে বাংলাদেশ শিক্ষা কমিশন নিয়োগ করেন। কুদরতি খোদা কমিশন ১.৫ বছর কঠোর পরিশ্রম করে ১৯৭৪ সালের ৩০শে মে একটি রিপোর্ট সরকারের নিকট দাখিল করেন। বঙ্গবন্ধু কমিশনের রিপোর্টের অপেক্ষা না করে কতিপয় জরুরি পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যেমন ক নাম হচ্ছে মার্চ ৭১ থেকে ডিসেম্বর ৭১ পর্যন্ত সময়কালে ছাত্রদের সকল বকেয়া টিউশন ফি মওকুফ করেন। শিক্ষকদের ৯ মাসের বকেয়া বেতন পরিশোধ করেন। আর্থিক সংকট থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীকে বিনামূল্যে পুস্তক বিতরণ করেন এবং অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক ঘোষণা করেন।
ঘ নাম্বার হচ্ছে তিনি দেশের সকল প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণ করেন। এর ফলে ১,৬৫,০০০ প্রাথমিক শিক্ষকদের চাকরি সরকারি হয়। বঙ্গবন্ধু সরকার ৯০০ কলেজ ভবন ও ৪০০ হাই স্কুল পুনর্নির্মাণ করেন। তিনি জাতীয় সংসদ ১৯৭৩ সালের বিশ্ববিদ্যালয় আইন পাশ করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়সমূহের স্বায়ত্তশাসন প্রদান করেন। বঙ্গবন্ধু অফিস আদালতে বাংলার প্রচলনের কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। সেনাবাহিনী সহ সকল অফিসে বাংলা চালু ছিল তাৎপর্যপূর্ণ। বাংলা একাডেমিতে ষাটলিপি মুদ্রাক্ষর নথি লেখার প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হয়। ইতিমধ্যে কুদরতি খোদা শিক্ষা কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়, কিন্তু দুর্ভাগ্য রিপোর্ট বাস্তবায়নের পূর্বে বঙ্গবন্ধু নিহত হন। ৫ নাম্বার সংস্কার হচ্ছে অর্থনৈতিক সংস্কার। বঙ্গবন্ধু ৫ নাম্বার পদক্ষেপ হচ্ছে অর্থনৈতিক সংস্কার। বঙ্গবন্ধু সরকার শাসনভার গ্রহণের পরপরই নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কিছু ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে। তিনি শিল্প প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্তকরণ ও কৃষির উন্নতি বিধান করেন। দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্যে সরকার ১৯৭২ সালের জানুয়ারি মাসে একটি পরিকল্পনা কমিশন গঠন করেন। ১৯৭৩ সালের ১ জুলাই থেকে প্রথম পাঁচশালা পরিকল্পনা গ্রহণ করেন। প্রথম পাঁচশালা পরিকল্পনা যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনের বিষয়টি গুরুত্ব লাভ করেছিল। এর দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। তবে বঙ্গবন্ধু প্রথম পাঁচশালা বন্দোবস্ত বাস্তবায়ন করতে পারেনি। যা যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে বঙ্গবন্ধু নিম্নরূপ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। আর সেগুলো হচ্ছে ক নাম্বার, প্রথম পাঁচশালা পরিকল্পনা বিদেশি সাহায্যের উপর নির্ভরশীলতা ৬২% থেকে ১৯৭৭ থেকে ৭৮-এর মধ্যে ২৭%-এ কমিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন। খ নাম্বার হচ্ছে তিনি চারটি কর্পোরেশন গঠন করেন। একটা হচ্ছে Bangladesh Jute Corporation, Bangladesh Sugar Corporation, Bangladesh Textile Corporation, Bangladesh Gas oil Corporation. ক নাম্বার হচ্ছে বঙ্গবন্ধু বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা ও বাংলাদেশ শিল্প ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং বিভিন্ন ব্যাংকের ১,০৫০টি নতুন শাখা স্থাপন করেন। বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করে এর ৩৩৫টি শাখা স্থাপন করেন। ও নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের জন্য নতুন মুদ্রা চালু করেন। গ্রাম বাংলার উন্নয়নের জন্য বঙ্গবন্ধু সমন্বিত পল্লী উন্নয়ন কর্মসূচির উপর গুরুত্ব আরোপ করেন এবং বগুড়ায় পল্লী উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠা করেন। ছ নাম হচ্ছে বঙ্গবন্ধু ঘোড়াশাল সার কারখানা আশুগঞ্জ কমপ্লেক্সের প্রাথমিক কাজ ও অন্যান্য নতুন শিল্প স্থাপন, বন্ধ শিল্প কারখানার চালুকরণ অন্যান্য সমস্যা মোকাবেলা করে একটি সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে অর্থনৈতিক অবকাঠামো তৈরি করে দেশের ধীরে ধীরে একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করার জোর প্রয়াস গ্রহণ করেন। ৬ নাম্বার পদক্ষেপ হচ্ছে সরকারি কর্মচারী ও শ্রমিক কল্যাণ ব্যবস্থা। বঙ্গবন্ধু শাসনভার গ্রহণের সময় রাষ্ট্রীয় কোষাগারে যে অর্থ ছিল তা দিয়ে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব ছিল না, কিন্তু তবুও সদ্য স্বাধীন দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পরিপূরক হিসাবে বঙ্গবন্ধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করে ১০ স্তর বিশিষ্ট নতুন বেতন স্কেল বাস্তবায়ন করেন। তিনি শ্রমিকদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করেছিলেন। শ্রমিকদের অবস্থার উন্নয়নের জন্য বঙ্গবন্ধু আন্তরিক ছিলেন। ১৯৭২ সালের ১ মে তিনি মে দিবসে শ্রমিকদের মজুরির হার বৃদ্ধি ঘোষণা করেন। ৭ নম্বর পদক্ষেপ হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। বঙ্গবন্ধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের দিকেও গুরুত্ব দেন। তিনি ১৯৭৪ সালের মধ্যে মুক্তিযুদ্ধের সময় ধ্বংসপ্রাপ্ত সকল ব্রিজ সেতু পুনর্নির্মাণ করেন এবং অতিরিক্ত ৯৭টি নতুন সড়ক সেতু নির্মাণ করেন। ঢাকা ওয়ারিচা রুটের বড় বড় সড়ক সেতুগুলো বঙ্গবন্ধু শাসনামলে নির্মিত হয়। বঙ্গবন্ধুর সময় ১৯৭২ সালের ৭ মার্চের মধ্যে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা যশোর, ঢাকা কুমিল্লা রুটে বিমান চালুর ব্যবস্থা গ্রহণ করেন। ১৯৭৩ সালের ১৮ জুন ঢাকা লন্ডন রুটে বিমানের প্রথম ফ্লাইট চালু হয়। কুর্মিটোলার আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের কাজ শুরু হয় বঙ্গবন্ধুর শাসনামলে। বঙ্গবন্ধুর নির্দেশে বাংলাদেশ শিপিং কর্পোরেশন গঠিত হয়। এই শিপিং কর্পোরেশন ১৯৭৪ সালের ডিসেম্বরের মধ্যে কোস্টার সহ ১৪টি সমুদ্রগামী জাহাজ সংগ্রহ করে। এবং মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ টেলিযোগাযোগ ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সরকার ১৯৭৪ সালের ডিসেম্বরের মধ্যে ৫৫,০০০ টেলিফোন চালুর ব্যবস্থা করে। বহির্বিশ্বের সাথে টেলিযোগাযোগ স্থাপনের জন্য বঙ্গবন্ধু পার্বত্য চট্টগ্রামে ভূপগ্রহ কেন্দ্র স্থাপনের কাজ সমাপ্ত করেন। এভাবে যুদ্ধবিধ্বস্ত যোগাযোগ ব্যবস্থা পুনর্নির্মাণ করা হয়। এবং ৮ নম্বর পদক্ষেপ ছিল সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ। সরকার গঠনের ৩ দিনের মধ্যে বঙ্গবন্ধু এক সরকারি আদেশের মাধ্যমে দেশে মদ, জুয়া, হাউজি ও ঘোড়ার দৌড় নিষিদ্ধ ঘোষণা করেন। তিনি একই সাথে ঢাকার রেসকোর্স ময়দানকে সোহরাওয়ার্দী উদ্যান হিসেবে ঘোষণা করেন। ১৯৭৪ সালের ডিসেম্বরের মধ্যে বঙ্গবন্ধু ৯টি বন্ধু রাষ্ট্রের সাথে বাংলাদেশের সাংস্কৃতিক চুক্তি সম্পাদন করেন। তিনি ঢাকায় শিশুকলা একাডেমি প্রতিষ্ঠা করেন। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের স্থায়ী নতুন ভবন উদ্বোধন করেন। ক্রীড়াবিদদের কল্যাণার্থে বঙ্গবন্ধু ক্রীড়াসেবী কল্যাণ ফাউন্ডেশন গঠিত হয়। তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ড পুনর্গঠন করেন, কাকরাইল মসজিদ সম্প্রসারণের ব্যবস্থা করেন। ৯ নম্বর পদক্ষেপ হচ্ছে নারীদের কল্যাণ গৃহীত ব্যবস্থা। বঙ্গবন্ধু দুস্থ মহিলাদের কল্যাণের জন্য ১৯৭২ সালে নারী পুনর্বাসন বোর্ড প্রতিষ্ঠা করেন। ১৯৭৪ সালে বোর্ডের কার্যক্রমকে সম্প্রসারিত করে নারী পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশন সৃষ্টি করেন। চাকরির ক্ষেত্রে নারীর জন্য তিনি ১০ ভাগ কোটা সংস্করণ ব্যবস্থা করেন। নারীর ক্ষমতায়নের লক্ষ্যে তিনি ডক্টর নীলিমা ইব্রাহিমকে বাংলা একাডেমির মহাপরিচালক হিসাবে নিয়োগ দেন এবং মিসেস বদরুন্নেসা আহমেদ ও বেগম নূরজাহান মুর্শিদকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন। ১০ নম্বর পদক্ষেপ হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ়করণ গৃহীত পদক্ষেপ।
সদ্য স্বাধীন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার দিকেও বঙ্গবন্ধুর তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে আধুনিক ও শক্তিশালী করার চেষ্টা করেন। তিনি বিডিআর গঠনের আদেশ জারি করেন। ১৯৭২ সালে তিনি পদাতিক নৌ বিমান বাহিনী গঠনের লক্ষ্যে একটি অধ্যাদেশ জারি করেন। সেনাবাহিনীর জন্য পোশাক ও যন্ত্রপাতি ক্রয়ের জন্য বঙ্গবন্ধু সরকার ভারতের কাছ থেকে ৩০ কোটি টাকা অনুদান লাভ করেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্মকাণ্ডের সাথে বঙ্গবন্ধু প্যারামিলিশিয়া বাহিনী হিসাবে জাতীয় রক্ষী বাহিনী গঠন করেন। রক্ষী বাহিনীর সদস্য সংখ্যা ছিল সেনাবাহিনীর ৬ ভাগের ১ ভাগ। মুক্তিযোদ্ধাদের ফেরত দেওয়া অস্ত্রে তাদের সজ্জিত করা হয়েছিল। ১১ নম্বর পদক্ষেপ হচ্ছে মুক্তিযোদ্ধাদের কল্যাণ গৃহীত ব্যবস্থা। বঙ্গবন্ধু প্রতিটি শহীদ পরিবারকে আর্থিক অনুদান প্রদানের ব্যবস্থা করেন। মুক্তিযোদ্ধাদের জন্য তিনি গঠন করেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। ১৯৭৩ সালে বঙ্গবন্ধুর বীর মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় বিশেষ খেতাব প্রদানের তালিকা সরকারি গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হয়। মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখার জন্য মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কর্নেল আতাউল গনি ওসমানীকে জেনারেল, কর্নেল আব্দুর রবকে মেজর জেনারেল পদে ভূষিত করেন। বঙ্গবন্ধু স্বাধীনতা সংগ্রামী শহীদদের স্মরণে সাভার ও মেহেরপুরের স্মৃতিসৌধ নির্মাণ প্রকল্প অনুমোদন করেন। এবং ১২ নম্বর পদক্ষেপ হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। যুদ্ধবিধ্বস্ত দেশে সরকারি বেসরকারি প্রায় সকল অবকাঠামো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বঙ্গবন্ধু ক্ষমতা গ্রহণের পর সরকারি অফিস আদালত পুনর্নির্মাণ করেন, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল প্রভৃতি সংস্কার সাধন ও নতুন নির্মাণ প্রকল্প হাতে নেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সারা দেশে বিদ্যুৎ সাব স্টেশনগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। তিনি ৫০০ বিদ্যুৎ পোল আমদানি করেন এবং ১৯৭২ সালের মধ্যে ১৫,০০০ কিলোমিটার বিদ্যুৎ লাইন স্থাপন করেন এবং উৎপাদন ২০০ মেগাওয়াট থেকে ৫০০ মেগাওয়াট উন্নীত করেন। এছাড়া দেশের অন্যান্য অবকাঠামো সংস্কার ও পুনর্নির্মাণের ব্যবস্থা করেন। এবার আমরা হচ্ছে উপসংহার, অবশ্যই আমরা গ বিভাগের প্রশ্নগুলো উপসংহার দিয়ে শেষ করব। পরিশেষে বলা যায় যে বাংলাদেশের স্থপতি ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে কেবল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দেননি, তিনি মাত্র ৩ বছর সময়কালের মধ্যে যুদ্ধবিধ্বস্ত পোড়ামাটির এক সদ্য স্বাধীন রাষ্ট্রের শত সমস্যা জয় করে তাকে শক্ত ভিত্তির উপর দাঁড় করান। তিনি প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করেন, দেশকে স্বাভাবিক করেন, ১ কোটি শরণার্থীকে পুনর্বাসন করেন, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, নারী কল্যাণ, কৃষির উন্নতি, অর্থনৈতিক সংস্কার প্রভৃতির মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠিত করেন এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি মর্যাদা সম্পন্ন দেশ হিসাবে প্রতিষ্ঠা করেন। কেননা যুদ্ধ উত্তর সময় বাংলাদেশের প্রতিটি ব্যবস্থা ভেঙে পড়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিব সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বাংলাদেশকে পুনর্গঠনের বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেন এবং যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠিত করে সগৌরবে বলীয়ান করেন। তাই বঙ্গবন্ধু কর্তৃক গৃহীত নীতি পদক্ষেপ সাধুবাদ পাওয়ার যোগ্য। তো এই ছিল তোমাদের গ বিভাগের দশম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরা যারা অবশ্যই পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। আর পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।